আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনি অনেক কষ্টে ছিলেন, ধৈর্য ধরেছেন, কিন্তু কিছুতেই বুঝতে পারছেন না আল্লাহ আপনার দোয়ার জবাব দিচ্ছেন কিনা। আপনার জীবনে বারবার দেরি হচ্ছে, আপনি দোয়া করছেন, কাঁদছেন, কিন্তু ফলাফল কোথায়? যদি আপনি এখনো ভাঙেননি, তবে শুনে রাখুন, ধৈর্যের পুরস্কার আপনার দরজায় কড়া নাড়ছে। আপনার জীবনে এমন কিছু ঘটেছে যা আপনি কাউকে বুঝিয়ে উঠতে পারছেন না। আপনি কি এমন এক পরীক্ষার মধ্য দিয়ে যাচ্ছেন যেখানে আপনার ধৈর্য প্রায় ভেঙে পড়েছে? তো প্রিয় দিনী ভাই ও বোনেরা, থেমে যাবেন না, কারণ আল্লাহ যখন কাউকে পুরস্কৃত করতে চান, তিনি প্রথমে তাকে ধৈর্যের উত্তীর্ণ পরীক্ষায় ফেলেন। আর এখন সেই পুরস্কারের সময় এসে গেছে। হ্যাঁ, আপনি ঠিক শুনেছেন, সুখবর আপনার জন্য। তো একটা প্রশ্ন করি, যদি আজ আপনার সামনে কোনো ফেরেশতা এসে বলত, তোমার পরীক্ষার সময় শেষ, এবার পুরস্কারের পালা, তাহলে আপনি কি প্রস্তুত ছিলেন সেটা গ্রহণ করার জন্য? শুনুন, আপনি যদি এখন এই বিশেষ তিনটি নিশানের মুখোমুখি হয়ে থাকেন, তাহলে জেনে রাখুন ধৈর্যের পুরস্কার আসছে, এবং এটা এমন এক পুরস্কার যা আপনার কল্পনাকেও হার মানাবে। কিন্তু আপনি কি প্রস্তুত? আল্লাহ যখন কিছু দেওয়ার সিদ্ধান্ত নেন, তিনি তার কিছু ইশারা আগেই পাঠিয়ে দেন। আজ সেই গোপন ইশারাগুলোর কথা বলবো, যা দেখলে আপনি নিশ্চিত হতে পারবেন সময় এসেছে। কখনো ভেবে দেখেছেন কেন জান্নাতে যাওয়ার আগে আল্লাহ ধৈর্যকে এত মূল্য দেন?
আপনি কি এমন সময় পার করছেন যখন মনে হচ্ছে সব দিক বন্ধ? নামাজে কাঁদেন, তবুও মনে হয় আকাশ নিশ্চুপ। পরিবার, অর্থ, স্বপ্ন সব ভেঙে পড়েছে। এই পরিস্থিতিতে আল্লাহর পক্ষ থেকে ধৈর্যের পরীক্ষার একটি অধ্যায়। কোরআনুল কারিমে বলা হয়েছে, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত একশত তেপ্পান্ন। কেন নবীদের জীবনে সব থেকে বেশি ধৈর্যের পরীক্ষা ছিল? হয়তো আপনি এখন ঠিক সেই পরীক্ষার শেষে দাঁড়িয়ে আছেন। আচ্ছা বলুন তো, আপনি যখন এক গ্লাস পানি চান, আপনি কি এক লিটার তেলের বোতলে সেটা খুঁজেন? না। তাহলে আপনি রিজিক কেন খুঁজবেন এমন জায়গায় যেখানে আল্লাহ বরকত রাখেননি? তো চলুন বুঝে নেই সেই তিনটি বিশেষ নিশানি যা বোঝায় ধৈর্যের দরজা খুলে গেছে, এখন পুরস্কার আসছে। নিশানি এক, আপনি একা হয়ে যাচ্ছেন কিন্তু শান্তি পাচ্ছেন। আগে যা আপনাকে ব্যথা দিত, এখন আপনি সেটাই হাসেন। মানুষ ছেড়ে চলে যাচ্ছে, কিন্তু অদ্ভুত শান্তি আপনাকে ঘিরে ধরেছে। এটা কোনো শাস্তি নয়, বরং আল্লাহ আপনাকে অন্যদের থেকে সরিয়ে নিজেই আপন হতে চান। আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। আল্লাহ নিজে যখনও কারো পাশে দাঁড়ান, তখন দুনিয়ার কোনো সঙ্গ দরকার হয় না। আপনি একা হয়ে গেলেও ভয় পান না, খুশি হন। একবার ভাবুন, হয়তো আপনি নির্বাচিত, সমস্যা আছে, কিন্তু মনে হচ্ছে না আপনি একা। নামাজে অদ্ভুত কনফিডেন্স, এটি হলো আল্লাহর পক্ষ থেকেই তাসলিয়া, অর্থাৎ সান্ত্বনা। যেখানে আপনি ব্যথা পেতেন, এখন সেখানে এক ধরনের প্রশান্তি অনুভব করেন। মানুষ ব্যস্ত, অথচ আপনি অদ্ভুত এক নীরবতা ও ভরসা অনুভব করছেন। এটি ইমানের আলো। দ্বিতীয় নিশানি, হঠাৎ আপনার হৃদয়ে কৃতজ্ঞতার বন্যা, বাহ্যিক জীবনে পরিবর্তন নেই, কিন্তু আপনার অন্তরে কৃতজ্ঞতা জন্ম নিচ্ছে। এটা সেই সময়ের শুরু যখন আল্লাহ আপনাকে নিয়ামতের জন্য প্রস্তুত করেছেন। যেই কৃতজ্ঞতা প্রকাশ করে সে আসলে নিজের জন্যই করে। আপনি যখন কৃতজ্ঞ হন, কাঁদতে কাঁদতে আল্লাহ বলেন, এই বান্দা আমার পুরস্কারের যোগ্য হয়ে গেছে। নিশানি তিন, অজানা পথ খুলে যাচ্ছে। যেই কাজগুলো রোধ ছিল হঠাৎ যেন খুলে যেতে শুরু করে। লোকজন সাহায্য করছে, আপনি যেটা আশা করেননি সেখান থেকেই সমাধান আসছে। এটা আল্লাহর গোপন তরিকা বান্দাকে পুরস্কৃত করার। যেই তাকওয়া অবলম্বন করে আল্লাহ তার জন্য বেরিয়ে যাওয়ার পথ তৈরি করে দেন। আপনি এখনই হয়তো সে বেরিয়ে যাওয়ার পথের সামনে দাঁড়িয়ে আছেন। আপনি হঠাৎ বুঝতে শুরু করেন, কেন আল্লাহ সেই চাকরিটি দেননি, কেন সেই সম্পর্ক ভেঙে দিয়েছিল, কেন আপনি সেই পরীক্ষায় ফেল করেছিলেন। এটা হলো ফাতহে বাসিরা, অন্তর্জ্ঞান, আল্লাহর পক্ষ থেকে সেরা পুরস্কারগুলার একটি। যদি আজ আপনি হাল ছেড়ে দেন, আল্লাহর পুরস্কারের এক ইঞ্চি আগেই আপনি থেমে যাবেন। নবী ইউসুফ আলাইহিসসালাম জেলখানায় সাত বছর অপেক্ষা করেছিলেন। ধৈর্য হারালে তিনি কখনো মিশরের রাজনীতি পরিবর্তন করতে পারতেন না। এই তিনটি নিশানি একসাথে দেখা গেলে বুঝে নিন, ধৈর্যের সময় শেষ, পুরস্কারের দরজা খুলেছে। কিন্তু একটা প্রশ্ন থেকে যায়, আপনি যদি এখনো পরীক্ষার মাঝখানে থাকেন তাহলে ভেঙে পড়বেন না। এই নিশানিগুলো আল্লাহর তরফ থেকে আগাম বার্তা। নিজের অবস্থা এই তিনটির সঙ্গে মিলিয়ে দেখুন, আর যদি মিল খুঁজে পান তাহলে প্রস্তুত হন, কারণ খুশির খবর আপনাকে ঘিরে ধরতে চলেছে। কিন্তু জানেন কি, ধৈর্যের পর যেই পুরস্কার আসে তাতে কখনো কখনো এমন কিছু থাকে যা আপনি চাননি। কিভাবে, কেন, এই প্রশ্নের উত্তর নিয়ে আমি খুব শীঘ্রই ফিরে আসছি একটি অলৌকিক কাহিনীর মাধ্যমে, যা আপনার জীবন বদলে দিতে পারে। তো আসছে পরবর্তী ভিডিওটিতে ইনশাআল্লাহ। আল্লাহ ধৈর্যশীলদের ভালোবাসেন। আপনি অপেক্ষা করছেন মানেই আপনি আল্লাহর নজরে আছেন। এখন আপনার কাজ নিজের ইমানকে শক্ত রাখা, কারণ পুরস্কার খুব কাছেই।